এত সুন্দর সুন্দর প্রিন্ট, কোনটা রেখে কোনটা নেবেন ভাই? এটা আমার আপুদের তো ম্যাক্সিমাম আপুদের কিন্তু ব্ল্যাক বেশি পছন্দ। এই যে দেখেন করে এসেছে মাশাআল্লাহ, ওড়না দেখেন জাস্ট ওয়াও। ঠিক আল্লাহ, এত সুন্দর। যখন ড্রেসটা আপনারা পেয়ার আপ করবেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। অনেক চমৎকার একটা হচ্ছে ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু শেডের মধ্যে দেখে পিস পেয়ে যাবে। ফিয়ার্স, ওড়নাটা দেখার আগে বুঝিনি যে ওড়নাটা আসলেই এত সুন্দর হবে মাশাআল্লাহ, একেবারে ডিফারেন্ট কিন্তু যখন। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও কিন্তু আমরা অরিজিনাল হচ্ছে জমজম সুইচ লোন কটনের ড্রেস নিয়ে এসেছি। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। ওনাদের কিন্তু হচ্ছে এই জমজমগুলো হোলসেলও যাচ্ছে, আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন বিজনেস এবং ব্যবহারের জন্য। স্বপ্নের সাজ, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের দুই তলায়, দোকান নং হচ্ছে 19, ঢাকা 1205। আর এই তিনটা নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন ওনাদের সাথে। এটা দেখেন ফিয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন, স্টার্টিংয়ে এত নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, এবং যারা একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু একদমই মিস করবেন না। নিচ থেকে হাতার কাপড় আসবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে, আর এটা হচ্ছে স্লিভ। পাজামাটা ম্যাজেন্ডা কালারের মধ্যে এসছে, পাজামাটা একদম পিওর কটনের মধ্যে। দেখেন জমজমের কিন্তু অনেক কোয়ালিটি মার্কেটে আছে, আমরা আজকে সবচাইতে সেরা একদম বেস্ট কোয়ালিটিটা দেখাচ্ছি। এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কত বড়, একদম বিশাল পাঁচ হাতের একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি একেবারে ডিফারেন্ট, ঠিক আছে, একেবারে ডিফারেন্ট, এবং আশা করছি যে কোনো বয়সের মানুষ এগুলো পরতে পারবেন। কালারটা খুবই সোভার এবং এটার সাথে যে ম্যাচিং এসেছে সেই ম্যাচিংটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটার বেসটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার বা হচ্ছে কাঠালি কালার বলতে পারেন, এবং এটার সাথে গ্রিন ম্যাচিং এসেছে বা কন্ট্রাস্টে পাজামা এসেছে। পাজামার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এটার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, যখন ড্রেসটা আপনারা পেয়ার আপ করবেন ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
হোলসেল প্রাইস 850।
ওকে, সো ভিউয়ার্স, এগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 850 টাকায়। অনেক চমৎকার একটা হচ্ছে ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু শেডের মধ্যে দেখেছেন, লুক লাইক একটু চুনরি চুনরি ভাব আছে, নিচের দিকটা দেখেন এত সুন্দর। আজকে সব নিউ নিউ কালেকশন দেখাচ্ছি স্বপ্নের সাজ থেকে, ওনাদের থেকে সারা বাংলাদেশে হোলসেল নিচ্ছেন, কিন্তু আপনারা যারা এখনো নেননি নিয়ে ট্রাই করবেন, খুব সুন্দর সুন্দর এবং বেস্ট কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাবে। ফিয়ার্স, ওড়নাটা দেখার আগে বুঝিনি যে ওড়নাটা আসলেই এত সুন্দর হবে মাশাআল্লাহ, একেবারে ডিফারেন্ট কিন্তু যখন এটা পেয়ার আপ করবেন অনেক ভালো লাগে। ফিয়ার্স, আজকে কিন্তু আপনাদের একদম অগ্নি পরীক্ষা, ঠিক আছে, I am kidding just.
কারণ এত সুন্দর সুন্দর প্রিন্ট, কোনটা রেখে কোনটা নেবেন ভাই? এটার পিছনটা একটু দেখান তো। ব্ল্যাক আর আমার আপুদের তো ম্যাক্সিমাম আপুদের কিন্তু ব্ল্যাক বেশি পছন্দ। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে পাজামা, ঠিক আছে, এক কালারের মধ্যে এসেছে, যে এই জায়গাটার সাথে ফুলের সাথে ম্যাচিং করে এসেছে মাশাআল্লাহ। ওড়না দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস মাত্র 850 টাকা।
850, মাত্র 850।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, বিজনেস এবং ব্যবহারের জন্য সবাই নিতে পারবেন, ঠিক আছে, সবাই নিতে পারবেন।
এটা ভাইরাল তোমার একটা ফার্স্ট রাউন্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারিজমার ফার্স্ট রাউন্ডের প্রোডাক্ট, এই যে দেখেন, এবং খুব ভাইরাল একটা প্রিন্ট কিন্তু, তাই না ভাইয়া? খুব ভাইরাল। এই যে দেখেন অল ওভার ড্রেসটা দেখেন, আর এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে দেখেন মাশাআল্লাহ।
ফ্রন্ট সাইড,
এটা হচ্ছে প্যান্ট সলিডে থাকছে,
সলিডে থাকবে, 100% পিওর কটন। যারা নিবেন অবশ্যই আমাদের স্যালোয়ার গুলো আগে দেখবেন, কারণ
সালোয়ারগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটিটা বুঝে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কি পাচ্ছেন, রাইট।
যে আপনারা কি টাকা কি ড্রেস পাচ্ছেন।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা ব্ল্যাক আছে, ঠিক আছে,
যারা যারা ব্ল্যাকটা নিতে চাইবেন, যদি দেখতে চান ছবি দিয়ে দিব আমরা হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিন।
ছবি দিয়ে দিবে ভাইয়া, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
আরেকটা চমকানো
সুন্দর একটা অরেঞ্জ, ও মাই গড, কি সুন্দর দেখেছেন।
কি নিয়ে আসলাম
আজকে আপুদের একদম কোনটা রেখে যে কোনটা নেবেন, একটা দুইটাই কিন্তু মন ভরবে না, ঠিক আছে। আর হোলসেলার যারা আছেন তারাও কিন্তু দ্রুত নিয়ে নিবেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট বর্তমানে বাংলাদেশে কটন ড্রেসের মধ্যে সবচাইতে হাইয়েস্ট লিস্টে আছে এবং সবচাইতে ভাইরালের মধ্যে আছে, because এই ড্রেসগুলো একদম অফিস যেই আপুরা যাচ্ছেন, অফিস থেকে শুরু করে বাসায় বেড়াতে যাওয়া, এনি টাইম এনিওয়্যার হিসাবে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারছেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু একদম ওয়াও। এটা হচ্ছে পাজামাটা, পার্পেল এসেছে, লাইট পার্পেল। এই দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর দেখেছেন, চারপাশে যেরকম পার আছে, একেবারে সফট, দারুণ কন্ট্রাস্টের মধ্যে এসেছে। প্রাইস থাকছে 850 টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন সবাই।
পাইকারি তারা কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ, একেবারে হচ্ছে এই টাইপের কালার যারা পছন্দ করেন, মিডল এজের জন্য আছেন। এই যে দেখেন খুব সফট ফ্যাব্রিক্স গুলো, কালারটাও অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে প্যান্ট ব্ল্যাকের উপরে।
ব্ল্যাক ওড়নাটা দেখ,
এটা দেখেন, এটা ওড়নাটা, সুন্দর একটা ডিজাইন, রাইট।
মার্জিত ডিজাইন,
ওড়নাটা একটু বেশি সুন্দর, হ্যাঁ, জামার চাইতেও সুন্দর বেশি। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, দেখেছেন কত সুন্দর একটা অরেঞ্জ, জাস্ট দেখেন মাশাআল্লাহ, একেবারে দারুণ। আপনারা হচ্ছে পাকিস্তানি একেবারে প্রিন্টের এই জমজমগুলো পেয়ে যাচ্ছেন আজকে স্বপ্নের সাজ থেকে। ওনাদের হোলসেল দোকান, সবাই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু লাইট কালারের মধ্যে এসেছে, জামাটা যেহেতু আচ্ছা গঙ্গার ডিজাইন ছিল ওটা, দেখেন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু লাইট কালারের মধ্যে সুন্দর একটা কালারফুল একটা ড্রেস। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ও মাই গড, জাস্ট সি ওড়নাটা দেখেন। ফ্যাব্রিক্স কোয়ালিটিটাও হয়তোবা বুঝতে পারছেন, একেবারে পিওর কটনের মধ্যে পাচ্ছেন।
100% pure cotton, blue লাভার যারা
ফিয়ার্স ব্লু লাভার যারা আছেন, ও মাই গড, আমার কিন্তু ব্লু ড্রেস অনেক বেশি ভালো লাগে। দেখেন, এবং এখানে কিন্তু কলকা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন গলাটাও সুন্দর একটা কলকার মধ্যে চলে এসেছে। ফিয়ার্স দেখেন, এটা হচ্ছে back portion and this is sleeve, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্যান্টটা অ্যাশ এসেছে, এই যে এই জায়গার সাথে ম্যাচিং করে বডির সাথে কন্ট্রাস্ট করে এসেছে।
কন্ট্রাস্ট
ও মাই গড, এটার ওড়না জাস্ট দেখেন, যে কোনো বয়সের মানুষ পরতে পারে কিন্তু, একদম 16 থেকে 60 ইয়াং আন্টিরা মুরব্বীরা যে কেউ পরতে পারবেন এমন কালার, এমন ড্রেস কিন্তু ব্লু কালার। প্রাইস হচ্ছে 850। এই যে দেখেন, একেবারে হালকা ইয়েলো কালার বা কুসুম কালার যেটাই বলেন না কেন, একদম মাঝখান দিয়ে একটা সুন্দর হালকা শেড চলে গেছে, যারা একটু সিম্পলি পছন্দ করেন। এটা হচ্ছে পাজামা। ফেয়ার্স দেখেন, ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে এবং কিন্তু এটা একটা কারিজমার একটা ডিজাইন, ঠিক আছে। সাইড দিয়ে একটা সুন্দর পাড় গেছে।
ম্যাজেন্ডা,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন ম্যাজেন্ডা, আর ওড়নাটা হবে পার্পল কালার।
এটার সাথে এটা হচ্ছে। যে নিতে চাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ যখন করবেন ছবি চাইলে দেখে নেবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ করলে আপনাদের ফুল পিক দিয়ে দিবে ভাইয়া। এটা দেখেন, চমৎকার একটা ল্যাভেন্ডার কালার, একদম ব্যতিক্রম একটা ডিজাইন কিন্তু। এটার সাথে কি এসেছে ম্যাচিং এ সেটা দেখতে হবে আমাদের। পাজামাটা ল্যাভেন্ডার এসেছে, মাশাল্লাহ। এটার ওড়নাটা দেখেন, একদম বড় বড় বাবল প্রিন্টের মধ্যে এসেছে এবং সাইড দিয়ে কিন্তু এইরকম আপনার ট্রায়াঙ্গেল একটা সুন্দর পার এসেছে। খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার কালার। ভিউয়ার্স, প্রাইসগুলো কিন্তু আপনারা জানেন একেবারে হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছে। চুনরির মধ্যে ম্যাজেন্ডা কালার, দারুণ একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটার ব্যাক সাইডটা দেখেন, একেবারে কিন্তু ডিফারেন্ট। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, খুবই চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে নিচের কিন্তু শেড আছে সুন্দর একটা, দেখতে পাচ্ছেন। হাতাটাও এই শেডটা চলে আসবে। এটা হচ্ছে পাজামাটা, দেখেছেন পার্পল কালার। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর। সো আশা করছি ভালো লেগেছে। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন, ফ্যাব্রিক্স কোয়ালিটি একেবারে বাজারের সেরা কিন্তু। আপনারা চাইলেই কিন্তু অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন। এটা কিন্তু আরো দারুণ দেখেন, চুনরি প্রিন্টের মধ্যে এটা অল ওভার চুনরি, ঠিক আছে।
অল ওভার প্রিন্ট।
আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট এসেছে, অলিভ কালারের সাথে কন্ট্রাস্ট এসেছে, দেখেছেন, একেবারে কিন্তু ইউনিক। আর ইউনিক মানেই কিন্তু স্বপ্নের সাজ। এই দেখেন ওড়নাটা, এবং কি সুন্দর একটা আঁচল এসেছে, দেখেছেন মাশাআল্লাহ। যে কোনো বয়সের মানুষ কিন্তু এগুলো পরতে পারবেন, বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। স্বপ্নের সাজ, স্বপ্নের সাজ। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালাম।